এই যে শনি তার ঘর পরিবর্তন করছেন, এই কারণে দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই কিন্তু কম বেশি প্রভাবিত হবেন। শনির এই সঞ্চারের কারণে যে রাশিগুলোর ওপর একাধিক শুভ প্রভাব পড়বে, মিথুন রাশি কিন্তু তাদের মধ্যে একটি। চাকরি জীবনে একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। যারা কর্মহীন রয়েছেন বা জবলেস রয়েছেন, শনিদেব মিনে সঞ্চার করলে অর্থাৎ কর্মস্থানে সঞ্চার করলে দেখবেন কর্মের সম্ভাবনা অনেকটাই বাড়বে। তবে এপ্রিলের 8 তারিখ থেকে এপ্রিলের 18 তারিখ এই সময়টাতে কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকাদের বেশ কেয়ারফুল থাকা দরকার। এই সময় কিন্তু আপনাদের চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা একটু বাড়তে পারে। এই যে 29শে মার্চ শনিদেব মীন রাশিতে সঞ্চার করবেন, তিনি থাকবেন কতদিন সেখানে? তিনি থাকবেন 3 জুন 2027 পর্যন্ত। তবে মিথুন রাশি জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইফ কিন্তু অনেকটাই উন্নত হবে। এই যে সঞ্চারটি ঘটবে, অর্থাৎ কুম্ভ থেকে মীন রাশিতে শনিদেব সঞ্চার করবেন, এরপর থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ফ্যামিলি ওয়েলথের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। অর্থাৎ বলা যেতে পারে পারিবারিক সমৃদ্ধির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকা স্বামী বা স্ত্রীর কর্ম নিয়ে বা তাদের অর্থনৈতিক জীবন নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারা অনেকটা রিলিফ পাবেন।